আমরা নামাজের সুরা ফাতিহার পর যে সুরা মিলিয়ে পড়ি, আমরা কি যে কোনো সুরা পড়তে পারবো নাকি সিরিয়াল মতো পড়তে হবে? যদি প্রথম রাকাতে সুরা নাস পড়ি তাহলে কি পরের রাকাতে সুরা কাফিরুন বা অন্য সুরা পড়তে পারবো? সুরা মেলানোর ক্ষেত্রে কি সঠিক কোনো নিয়ম আছে নাকি যে সুরা মনে আসে সেটা পড়তে পারবো? সুরা কোরআন কারীমের যে রয়েছে 114টি, এই যে বিন্যাস রয়েছে এটি হচ্ছে ইজতিহাদ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরামদের পরামর্শের ভিত্তিতে তিনি যখন কোরআনে কারীমের তরতিব দিয়েছিলেন তখন এইভাবে তরতিব দিয়েছেন, এইভাবে বিন্যাসটা রেখেছেন। সুরা ফাতিহা প্রথম, তারপরে সুরা বাকারা, এইভাবে আর সর্বশেষ সূরায়ে নাস। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নয়, অর্থাৎ এটা তৌকিফি না, ইজতিহাদি, এটা আল্লাহর পক্ষ থেকে নয়। আয়াতের যে বিন্যাসগুলি রয়েছে, অর্থাৎ সূরা বাকারার প্রথম দিক থেকে শেষ পর্যন্ত যে আয়াত, এই আয়াতের বিন্যাসগুলি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াতগুলি নাযিল হইতো তখন বলতেন যে এই আয়াতগুলি অমুক সূরার অমুক আয়াতের পরে বা অমুক আয়াত।